এই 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 আশিক, দাঁড়া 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 দাঁড়া। যাই হোক, অফিসে আমরা বেশ কিছু 6, 7, 8, 9, 10-এর গাইড কিনে আনছি। গাইড তুলতে যা আশিকের কি অবস্থা তুমি দেখো। এই অবস্থা বাংলাদেশের প্রত্যেকটা স্টুডেন্টের, প্রতি সাবজেক্টের একটা করে গাইড, ফিজিক্সের একটা, ম্যাথের একটা, বিজ্ঞানের একটা, বাংলার একটা, বাংলা দ্বিতীয় পত্রের একটা, এতগুলা গাইড উঠানো এবং পড়ার চেয়ে বেটার কি বলো দেখি, একটা বই পড়া, জাস্ট একটা all in one master book গোটা বাংলাদেশে প্রথমবার। তোমার স্কুল লাইফের যতগুলা সাবজেক্ট আছে, অর্থাৎ এই যে যতগুলা বই তুমি দেখতে পাচ্ছ সবগুলা বই একটা বইয়ের মধ্যে কম্বাইন করে নিয়ে আসা এবং common guaranteed. All in one master book for class 6, 7, 8, 9, 10, প্রত্যেকটা ক্লাসে জাস্ট একটা মাত্র বই, অর্থাৎ তোমাকে এগুলো ক্যারি করতে হবে না, just carry one book, just read one book. So বর্তমানে একটা বিশেষ অফার চলতেছে রকমারি অনলাইন বই মেলাতে, তোমরা অনেকে ওয়েট করেছিলা, মাস্টার বুক অর্ডার করো। এবং আশিককে আমি বর্তমানে এখন একটু ট্রেনিং দিব জিমে, যাতে ও গাইডগুলো বহন করতে পারে। আসসালামু আলাইকুম, টাটা।